Come on, Daddy. Come on, come on, Daddy.
ওইখান থেকে তোমার লিফট আছে।
তোজো তোজো,
Yeah. Come on,
এইদিকে তোকে আর করতে হয় না। ও দেখো সন্ধ্যেবেলা।
Wow.
Hello, Good evening.
Hello.
এই বাবালি,
মামি, আমি গাড়ি।
বলো। ওকে, গাড়ি কিনে দেওয়া হবে। আমরা আজকে ম্যাচিং ম্যাচিং হোয়াইট হোয়াইট। সো এখন সাড়ে সাতটা বাজে, আমরা এখন বেরোলাম বাজার, একটু কিছু কেনাকাটি করব, দেখা যাক কি পাই। আর তোজো তো সব জায়গাতেই খেলনা, আর এখানে তো প্রচুর, যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই খেলনা, কোথাও আর খেলনা বাকি নেই। আর তোজো যেখানেই যাচ্ছে সেখানেই ওর কিছু না কিছু পছন্দ হয়ে যাচ্ছে। আমি আর কি নেব, যদিও আমাদের মুড অফ, আমার আশিস দুজনেরই মুড অফ, কারণ কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। তো সেই সব বাদ দাও, এখন ঠাকুরের কৃপায় ভালোই ভালোই সব সুস্থ সবল আছে, সব কিছু ঠিক আছে আর কি। আর এইটাও নিয়েছিল এখান থেকে, এটা সত্যি খুব ভালো মজবুত, দাম কম হতে পারে কিন্তু জিনিসটা বেশ ভালো। তো এটা নিয়েছে তোজো। আরও প্রতিটা দোকানে ও যেখানে যাচ্ছে সেখানে কিছু না কিছু করছে। এখন তো বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আমরা এক জায়গায় দাঁড়াচ্ছি, দিদিরা তো সেই বিকেল থেকেই ঘুরছে, কিছু কিছু কেনাকাটিও ওদের হয়ে গেছে। ওদের সাথে যদিও দেখা হয়নি এখনও অবধি, রাতের বেলায় খেতে যাব তখনই হয়তো দেখা হবে। আর দেখতেই পাচ্ছ প্রচুর দোকান, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই দোকান, মানে হা মেলা বসে আছে এখানে। তো কি নেব সেটাই বুঝে পাচ্ছি না, যেহেতু মনটা খুব একটা ভালো নেই তাই জন্য যাই দেখছি তাই আর কি কিছুই আর কি নিতে ইচ্ছে করছে না। শুধুমাত্র তোজোর ইচ্ছের জন্যই ঘুরতে হচ্ছে চারিদিকে, যা পাচ্ছে ওই নিচ্ছে, কিছু মানে হোক আর না হোক ওর অনেক খেলনা হয়ে যাচ্ছে। এমনিতেও যেখানে যায় সেখানেই খেলনা। তবে হ্যাঁ, আজ বৃষ্টির জন্য কিন্তু বেশ কিছু দোকান বন্ধ আছে, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে ঝেপে ঝেপে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার হচ্ছে, এই করে অনেকগুলোই দোকান বন্ধ। আবার অনেক যে দোকানগুলো খোলা ছিল তার মাঝেই মানে যা যা পাওয়া যায় মোটামুটি মানে পছন্দসই কিছু না কিছু তো পাওয়া যায়। মিষ্টির দোকানও আছে, আর হরেক রকমের মানে জিনিস পেয়ে যাবে। এই যে কাঠের জিনিস সমস্ত কিছু, অনেক কিছু ভাবছিলাম এটা নেবো সেটা নেবো, কিন্তু দেখলাম যে না, এগুলো নিয়ে অপ্রয়োজনীয় হয়ে থাকবে। আর আমি যে মায়ের জন্য কিছু নেবো, মায়ের তো এই সব জিনিসগুলো আছেই অলরেডি, শাঁখেরও জিনিস আছে, তাহলে নিয়ে গিয়ে করবো কি। আর তাছাড়া এই জিনিসগুলো নিয়ে যাওয়া মানে এত দূর থেকে বয়ে নিয়ে যাব, তারপর সেই বাসে করে, তারপর খড়গপুর থেকে আবার রঘুনাথপুর, এই করতে গিয়ে আবার ভেঙে না যায়। তো ব্যাগগুলো বেশ আমার পছন্দ হচ্ছিল, তার মাঝে এই সব ব্যাগগুলো আমার আছে, তাই এগুলো আর নেওয়ার ইচ্ছে ছিল না।
অন্য ব্যাগ, অন্য ধরনের আমি একটা ব্যাগ চাইছিলাম, দেখা যাক সেটা পাই কি না। আর খেলনা তো বলতেই হবে না, তোজোর মোটামুটি দু তিনটে খেলনা তো হয়েই গেল। এবার চলো, আমি অনেকক্ষণ ধরে ভাবছি এটা নেবো সেটা নেবো, তো এখানে আমরা দাঁড়িয়েছি এখন নেবো বলে। তো সেখানে দেখছি, দেখতে দেখতেই মাঝে এত বৃষ্টি এত বৃষ্টি যে আমাদেরকে এক জায়গায় শুধু শুধুই আর কি এটা অযথাই দেখছি, পছন্দ তো তেমন খুব একটা হচ্ছে না, ওই শুধু দেখছি নেবো করে, কিন্তু আর নেওয়া আর হচ্ছে না। তবে বিকেলবেলাটা এই জন্যই মুডটা অফ ছিল, কারণ বললামই আমাদের তো অন্য প্ল্যান ছিল। আমার আর আশিসের তো দুপুরেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, বাইরে গিয়ে কিছু ছবি তুলবো, ভিডিও করবো, এগুলো আমরা অনেক দিন ধরে ভেবেছিলাম, কিন্তু আর সেটা হয়ে উঠলো না। তা আসলে তো আশিসের আর কি শরীরটা এতটাই খারাপ লাগছিল, তো সেটা ঠিক হতে হতে ওর প্রায় সাতটা বেজে গেল। তাই জন্য আমার এমনিতেই আর বেরোতে ইচ্ছে করছিল না, যেহেতু তোজো জেদ করছিল তাই আমরা বেরোলাম। শেষমেশ এই যে মেটেলের একটা পুলিশ গাড়ি দেখছো, এটা তোজোর খুব পছন্দ হয়েছে, মানে এটাকে ছাড়বেই না। আমি তো অনেক ধমক চমক দিচ্ছি, কিন্তু ও সে মানবে না, ওটা ওর চাই চাই এরকম একটা করছে। তো শেষমেশ দেখা যাক, আমরা এখন এই দোকানে দাঁড়িয়েছি কারণ বৃষ্টি হচ্ছে, ওখান থেকে বেরিয়ে এসছি ঠিকই। আর এখানে ও যেটার ওর পছন্দ সেইগুলোই পাচ্ছে, আর দাম সেই প্রচুর, তাই জন্য নিতে ইচ্ছে করছে না, কারণ কিছু কিছু ওর কিন্তু আছেই। আর এই যে কাঠের জিনিসগুলো কিন্তু দারুণ দেখতে, মানে অপূর্ব দেখে, মানে ঘরে যদি একটা থাকে এগুলো সেই অ্যান্টিক পিসের মতো ঘরে মনে হবে। সত্যি কথাই সত্যি হাতের কাজ মানতে হবে, কিন্তু যেটা তোমার পছন্দ, মানে যেটা তোমার চাই, এটা এখানে কিন্তু সব পেয়ে যাবে। আমি আর আলাদা করে কিছু বলছি না, তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কত ভ্যারাইটির জিনিস পেতে পারি। তো তবে দামও সেরকম, এমন নয় যে তুমি চাইলেই পেতে পারো, এগুলো সত্যি কথাই অ্যান্টিক পিস বলেই মনে হচ্ছে। তো আমি যে ধরনের একটা ব্যাগ চাইছিলাম আমি সেটা পেয়েছি, তো এটারও দাম সেই দুশো টাকায়, কিছুই তো কমালো না। তো যাই হোক, শেষমেশ এটাই আমি কি সো এটা আমি ভালো করে খুলে পরে টোরে সব কিছু দেখে নিলাম, কারণ এত দূর থেকে নিয়ে যাচ্ছি, কিছু খারাপ হলে তখন তো আর ফেরত দেওয়ার কোনো চান্স নেই, সেই কারণে। আর আজকের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগছে এই ড্রেসটা, আর আশিসেরও খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। এখন আমরা আর কিছু কেনাকাটি করব না বিশেষ, তাই আমরা চলে এলাম সমুদ্রের পাড়ে, কারণ আজ একবারও আর বিকেল থেকে আসাই হয়নি সমুদ্রের পাড়ে, তাই সমুদ্রের পাড়ে একটু হাওয়া খেতে এসছি। আর সন্ধ্যে থেকে কিছু খাওয়াও হয়নি, তাই খিদে খিদেও পাচ্ছিলো। আমরা মাঝে দিদিদের ফোনও করলাম, কিন্তু তখন ওরা বাজার করছে বললো, ওদের সাথে তো এখনও অবধি দেখা হয়নি আমাদের। তো সমুদ্রের পাড়েই আমরা বেশ আনন্দ করছিলাম বসে বসে আর কি, ভাব আনন্দ আর কি মনে হচ্ছিল যে আজকে কাঁকড়াটা না খেলেই হতো, কাঁকড়া খেলাম বলে এইরকম একটা বিপদ হয়ে গেছিলো। কাঁকড়া না খেলে আমরা প্লেন খেতাম, তাহলে আমাদের সব প্ল্যানটাই আর কি থাকতো, বজায় থাকতো। তো সো কথাতেই আছে, যা হওয়ার আছে সেটাই হবে। তো আমাদের এটাই হবার ছিল যে আজকের যে প্ল্যানটা করেছিলাম সেটা হওয়ার ছিল না, তাতেও হয়তো কিছু একটা বিপদ হবার ছিল হয়তো, তো সেটা ঈশ্বরের মানে আশীর্বাদ যে কোনো রকম বিপদ আপদ ছাড়া আমাদের আজকের দিনটা ভালোই ভালোই কেটে গেল। তবে হ্যাঁ, এটা বিরাট শিক্ষা যে নেক্সট আর কোনো দিনও এই কাঁকড়া আমরা ট্রাই করব না। তোমাদেরকেও জানাই যে কাঁকড়া যদি খাও, তোমরা যদি জানো যে কোনো রকম অ্যালার্জি নেই তাহলেই খেও, তাছাড়া কিন্তু খাওয়ার ভুল করো না কখনোই, কারণ কখন কি কার সাথে কখন কি বিপদ হয়ে যাবে কেউ জানে না। তো এই হেয়ার বেল্টটা আমি কিনলাম, আমার ইচ্ছে ছিল এই ড্রেসটার সাথে একটা হেয়ার বেল্ট নেব, তো সেটা তো তখন হয়ে ওঠেনি। যাই হোক, এখন নিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এলাম খাবার খেতে সেই সোনার বাংলাতেই। আর তোজোর এই গাড়িটা পছন্দ হয়েছিল, সেটাও কিনেই ছেড়েছে, তো কিনে পরেই খেলতে শুরু এখানে। আর এখন তো দেখতেই পাচ্ছ ভিড় হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। তবে এখানে সার্ভিস এতই ভালো, যতই ভিড় হোক না কেন তুমি আরামসে খেতে পারো, কোনো অসুবিধে হয় না। আর এত কুইক সার্ভিস যাকে বলে, যার জন্য তোমার যেতে যেতেই তুমি খাবার পেয়ে যাবে, আর গরম গরম যেরকম বলবে সেরকমই আর কি খাবার পেয়ে যাবে। রাতে আজকে আমরা খেলাম তড়কা আর রুটি, আর তোজোর জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। ওপাশে দিদি, জামাইবু, রিমি, মিমি ওরাও খেতে বসে গেছে। আমরাও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল আমাদের রওনা দিতে হবে, বাসে চাপতে হবে। আর এইদিকে মুখশুদ্ধি নিয়ে আমরা বেরোচ্ছি। তো আমার এটা অভ্যেস, তোমরা বলতেই পারো, আমি সব জায়গা থেকে এরকম আলাদা করে নিয়ে যাই আর বাইরে খাই, তো এটা আমার বদ অভ্যেস।
খুব ভালো লাগলো। আজ আমাদের লাস্ট দিন, মানে আমরা কালকে সকালে বেরিয়ে যাচ্ছি। তো খুব ভালো খাবার আর আপ্যায়নও খুব ভালো। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো সোনার বাংলা।
আজকে শুরুটা যেমনই হোক না কেন, খারাপ দিয়ে শুরু হলেও শেষমেশ ভালোই হয়, বলে না, কথাতেই আছে শেষ ভালো যার সব ভালো তার। তাই শেষের মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই মিলে খুব এনজয় করলাম, কয়েকটা মানে দুদিন খুব ভালোভাবে এনজয় করলাম। আর ননদের পরিবারের সাথে তো প্রথমবার আমরা বাইরে বেরিয়েছিলাম, তো সে কারণে আরও বেশি মজা হলো, অনেক আনন্দ করলাম। তোজো খুব এনজয় করেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.